নমস্কার। পশ্চিমবঙ্গ সরকারের একটা নতুন উদ্যোগ নিয়ে বেশ কথা হচ্ছে আজকাল। দুয়ারে প্রসাদ, সরকারি নাম শুভ প্রসাদ যাত্রা।
হ্যাঁ, বেশ চর্চায় আছে বিষয়টা।
আজ আমরা এর একটু গভীরে যাব, মানে একটা বিশ্লেষণ সামনে রেখে আলোচনাটা করব। রিসার্চ বাংলা নিউজের বিশ্লেষণ।
আচ্ছা।
মূল ব্যাপারটা হলো, দীঘার যে নতুন জগন্নাথ মন্দির হয়েছে, সেখান থেকে প্রসাদ মানে একেবারে মানুষের বাড়িতে পৌঁছে দেওয়া হবে।
হুম, interesting concept.
সরকারের বক্তব্য, যারা দীঘা যেতে পারছেন না তাদের জন্য এই ব্যবস্থা। কিন্তু প্রশ্ন উঠছে, এটা কি শুধু ভক্তদের জন্য, নাকি এর পেছনে মানে অন্য কোনো উদ্দেশ্য আছে? চলুন এই নিয়ে আজ কাটাছেড়া করা যাক।
নিশ্চয়।
তো প্রথমে সরকারের দিকটা দেখি। ওরা বলছেন, সবার তো দীঘা আসা সম্ভব নয়, হাজার হাজার ভক্ত, তাই বাড়ি বাড়ি প্রসাদ। শুনতে তো বেশ ভালো লাগছে, তাই না? মানে জনদরদি একটা ভাবনা।
হ্যাঁ, ভাবনাটা তো অবশ্যই জনদরদি। কিন্তু ওই যে বিশ্লেষণটার কথা বললেন, রিসার্চ বাংলা নিউজ কিন্তু বলছে অন্য কথা। মানে বিরোধী শিবির, বিশেষ করে বিজেপি, এটাকে একেবারে ভোটের রাজনীতি হিসেবে দেখছে।
হুম, তারা কি বলছে?
তাদের সেই জোরালো প্রশ্নটা, মানে বিশ্লেষণটিতে উল্লেখ করা হয়েছে যে সরকার নাকি রাম নাম শুনলেই চমকে উঠত, তারা হঠাৎ মন্দির মন্দির খেলছে কেন? এরকম একটা প্রশ্ন আর কি।
আচ্ছা।
শুধু তাই নয়, সরকারের সরাসরি মন্দির চালানো, প্রসাদ বিলি করা, এই অধিকার নিয়েও তারা প্রশ্ন তুলেছে। তাদের ভাষ্য, উদ্দেশ্যটা ঠিক ধর্মীয় নয়।
এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা আবার অন্য একটা দিক দেখছেন, তাই না?
একদম।
বিশ্লেষণটাতে এরকম ইঙ্গিত আছে যে হয়তো হিন্দু ভোটের গুরুত্বটা বুঝে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে, যাকে এখন মডার্ন কথায় বলছে সফট হিন্দুত্ব।
হ্যাঁ হ্যাঁ, এই টার্মটা খুব চলছে।
মানে সরাসরি হিন্দুত্বের কথা না বলেও হিন্দু ভোটারদের একটা বার্তা দেওয়া আর কি। কালীপুজোয় অনুদান, রামনবমীতে প্রশাসনিক সাহায্য, তারপর এবার জগন্নাথ মন্দিরের প্রসাদ, এটা কি তারই একটা অংশ?
মনে তো হচ্ছে। আর রিসার্চ বাংলা নিউজ আরও একটা বেশ মজার তুলনা এনেছে আলোচনায়, পুরীর জগন্নাথ বনাম দীঘার জগন্নাথ।
ওহো, হ্যাঁ, এটা তো গুরুত্বপূর্ণ।
বাঙালির মনে জগন্নাথ বললেই তো পুরীর ছবি ভাসে, তাই না?
ঠিক।
সেক্ষেত্রে দীঘার মন্দিরের প্রসাদ কি সেই একই আবেগ বা গুরুত্ব পাবে? একটা ব্যাখ্যা উঠে আসছে, মানে যেহেতু পুরী বিজেপি শাসিত ওড়িশায়, তাই হয়তো বাংলায় তৃণমূল নিজেদের নিয়ন্ত্রণে একটা বিকল্প জগন্নাথ কেন্দ্র তৈরি করতে চাইছে।
Interesting point. মানে মন্দির, উৎসব, প্রসাদ সবই রাজ্যের হাতে থাকবে?
অনেকটা সেরকমই ইঙ্গিত। কিন্তু এর ফলে তো আর একটা প্রশ্ন উঠছে।
ধর্মনিরপেক্ষতার প্রশ্নটা।
ঠিক ধরেছেন।
বিশ্লেষণটিতে বামপন্থীদের একাংশের উদ্বেগের কথাও কিন্তু আছে। মানে সরকারি টাকায়, জনগণের টাকায় এভাবে একটা নির্দিষ্ট ধর্মের প্রসাদ বিলি করাটা সংবিধানের ধর্মনিরপেক্ষতার যে ধারণা, তার সাথে কতটা সঙ্গতিপূর্ণ?
হুম, এই প্রশ্নটা এড়িয়ে যাওয়া মুশকিল।
একদম। আর সাধারণ মানুষের কথা যদি বলেন, সেখানেও কিন্তু নানা মত।
তাই নাকি? কীরকম?
রিপোর্ট থেকে যা বোঝা যাচ্ছে, কেউ কেউ বলছেন, আরে বাবা, মানুষের যদি ভালো হয়, ধর্মীয় অনুভূতিতে সাড়া দেয়া হয়, তাতে ক্ষতি কি? বিশেষ করে গ্রামের দিকে নাকি এই দুয়ারে প্রসাদ বেশ জনপ্রিয় হচ্ছে, মানুষ এটাকে ভগবানের আশীর্বাদ হিসাবেই দেখছেন।
আচ্ছা।
কিন্তু আবার অন্য একটা বড় অংশ, বিশেষ করে শহরের মানুষ বা যারা রাজনীতি নিয়ে একটু খোঁজখবর রাখেন, তারা কিন্তু এটাকে ভোটের আগের একটা চাল বলেই মনে করছেন। ফলে জনমত বেশ বিভক্ত, বুঝলেন?
বুঝলাম। আর সামনেই তো রাজ্যে কয়েকটা উপনির্বাচনও আছে।
হ্যাঁ, সেটাও একটা ফ্যাক্টর।
এই সময় এমন একটা প্রকল্প, মানে ধর্মীয় আবেগকে ছুঁয়ে যাচ্ছে যা, সেটার পেছনে কি ভোটের অঙ্কটা কাজ করছে? বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া বা ধরুন ঝাড়গ্রাম, এইসব এলাকার হিন্দু বা আদিবাসী ভোটারদের কথা মাথায় রেখে কি এটা করা?
সেই সম্ভাবনা তো উড়িয়ে দেওয়া যায় না। আর রিসার্চ বাংলা নিউজের বিশ্লেষণে এটাও বলা হচ্ছে যে ভবিষ্যতে নির্বাচন কমিশন এ নিয়ে কি বলে সেটাও দেখার।
ওহ হ্যাঁ, নির্বাচনী আচরণবিধির প্রশ্ন উঠতে পারে তো।
নিশ্চয় পারে। সরকারি খরচে এভাবে ধর্মীয় প্রসাদ বিলি করাটা আচরণবিধি ভাঙে কিনা, সেই প্রশ্নটা ভোটের মুখে আরও জোরালো হতে পারে। আপাতত কমিশন অবশ্য চুপ।
তাহলে সব মিলিয়ে ছবিটা বেশ জটিল। একদিকে মানুষের ধর্মীয় আবেগ, ঘরে বসে প্রসাদ পাওয়ার সুবিধা, অন্যদিকে রাজনৈতিক কৌশল, ভোটের হিসেব নিকাশ, আবার ধর্মনিরপেক্ষতার মতো বড় প্রশ্নগুলো জড়িয়ে আছে।
হুম ঠিক তাই। উদ্যোগটা যেন ধর্ম, বিশ্বাস আর রাজনীতির একটা ককটেল হয়ে দাঁড়িয়েছে। আর বাংলার রাজনীতিতে এই ধারাটা, মানে ধর্মকে ব্যবহার করার প্রবণতাটা, মনে হচ্ছে যেন দিন দিন বাড়ছে। উন্নয়ন প্রতিশ্রুতির পাশেও এটাও একটা বড় হাতিয়ার হয়ে উঠছে।
আজকের এই আলোচনা থেকে একটা বড় প্রশ্ন মনে আসছে, যা হয়তো আমাদের সবাইকে ভাবাবে।
বলুন।
যখন কোনো সরকারি প্রকল্প বা জনকল্যাণমূলক কাজের সাথে এভাবে ধর্মীয় আচার বা উপাদান জুড়ে যায়, তখন তার আসল উদ্দেশ্যটা কি আর তার প্রভাব কতটা সুদূরপ্রসারী, সেটা আমরা সাধারণ মানুষ হিসেবে ঠিক কিভাবে মূল্যায়ন করব? এটা একটা বড় চ্যালেঞ্জ কিন্তু।
নিঃসন্দেহে। এটা নিয়ে আরও অনেক আলোচনার অবকাশ রইল।